কোনো কাজ না করে কিভাবে সৎপথে আপনারা টাকা পয়সা ইনকাম করবেন, আমি আজকে সেই কথাই বলবো। ১ নম্বর হলো গুপ্তধন পাওয়া। আপনি যদি আপনার বাড়িতে বা যে কোনো জায়গায় গুপ্তধন পান, তাহলে আপনার কোনো টাকা পয়সা নিয়ে চিন্তা করা লাগবে না। ২ নম্বর পয়েন্ট হলো উত্তরাধিকারী সূত্রে পাওয়া। আপনার বাপদাদার যদি অনেক টাকা পয়সা থাকে এবং আপনি সেখান থেকে উত্তরাধিকারী সূত্রে টাকা পয়সা পান, তাহলে আপনি হচ্ছে নির্দ্বিধায় বড়লোক হয়ে যাবেন। ৩ নম্বর পয়েন্ট হলো লটারি জেতা। আপনার ভাগ্য যদি অনেক ভালো হয়ে থাকে, আপনি লটারি জিতে অনেক বড় লোক হয়ে যেতে পারবেন। ৪ নম্বর পয়েন্ট হলো জাদুর কাঠি পাওয়া। আপনি যদি আলাউদ্দিনের চেরাগ পান, তাহলে আপনার কোনো টেনশনবিহীন আপনি বড় লোক হয়ে যেতে পারবেন। ৫ নম্বর পয়েন্ট হলো এক বাপের এক মেয়ে বিয়ে করা। এক বাপের এক মেয়ে বিয়ে করলে আপনি আপনার শ্বশুরের সম্পত্তি সব পেয়ে যাবেন। সুতরাং নির্দ্বিধায় আপনি সৎ উপায়ে বড় লোক হতে পারবেন। ভাই সব, এই সব চিন্তা বাদ দিয়ে পড়াশুনো করুন, কাজ করুন। ভালো থাকবেন সবাই।